তো আজকে চলে আসলাম লাইভে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আজকে বরিশালে হচ্ছে প্রায় এক সপ্তাহ খানেক হয়ে গেছে, এক সপ্তাহ খানেক পরে খুবই মোটামুটি বৃষ্টি হইতেছে আর আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়েছে, অনেক ভালো লাগতেছে। জয়, হাই হ্যালো জয়, কেমন আছেন? Thank you জয় আপনাকে। আওয়ার ভিলেজ, হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছেন সবাই? তানজিব আহমেদ আপু কেমন আছো তুমি? তানজিব আহমেদ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? যারা যারা যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। কে কে কোন জেলা থেকে লাইভ দেখতেছো সবাই একটু কমেন্ট করো। বলছিলাম রাতে আসবো লাইভে, তো অলরেডি কিন্তু চলে আসছি। এই তো ভালো, আজকে ফেসবুকে আসবে না? না, ফেসবুকে হচ্ছে যাব না, ফেসবুকে কিছুদিন অফ আছে, ওখানে হচ্ছে একটু অফ আছে, এখানেই করব। তোমরা এখানেই সবাই থাকো, এখানে দিনে আসবা, কথা হবে তাহলে, বা রাতে আসলে আসবা। যাব, যাব না কে বলছে, যাব, লাইভ করবো আবার কয়দিন পরে। নূর এমডি হাই হ্যালো, কেমন আছেন? জে টিভি হাই, কেমন আছো গো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? আজকে মনে হয় আসছিলেন দুপুরে আমার লাইভে আপনি, জে টিভি। অনেক মিস করছিলাম তোমাকে, তাই সত্যি আমাকে অনেক মিস করছেন? আমিও তো মিস করছি, এতই মিস করছি কি বলবো যে আজকে লাইভে না আইসা পারলামই না। এখানে রাত কয়টার সময় আসবে আপু? এখানে রাত 10টা, 10টা থেকে 11টা, ঠিক আছে? 11টার ভিতরে আমি লাইভে থাকবো। যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছো সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও, স্ক্রিনে ডাবল টাচ করো, তাহলে একটা একটা লাইক হয়ে যাবে। নূর বলেন ভাই। Thank you like দেওয়ার জন্য।
ও আচ্ছা, আজকে কি মাছ পারছো দেখলাম। হ্যাঁ, আজকে হচ্ছে, আজকে মাছ ধরছি বড়শি দিয়া, এবং কি কালকেও ধরছিলাম। রুহুল, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন রুহুল? কমেন্ট করে জানাবেন। খাবার খেয়েছো গো? হ্যাঁ, খাবার খাইছি, আপনি খাইছেন? জেটিভি, কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টটা করেন, ঠিক আছে? কমেন্ট করে জানান। অলরেডি 30 জন জয়েন করে ফেলছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই হচ্ছে একটা একটা লাইক দিবা প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করো, তাহলেই লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুইবার টাচ করো, তাহলেই হয়ে যাবে লাইক। যারা যারা নতুন জয়েন করছো তাদের সবাইকে একটাই বলবো, ওই উপরে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই একটু ভালোবেসে সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিবা। ধন্যবাদ। আরেকজন লাইক দিছে তাকে। দাওয়াত দাও না তোমাদের। তোমার সাথে কে মাছ ধরছিল আপু? আমার সাথে আমাদের বাড়ির পাশে একটা ছোট ছোট একটা ছেলে, তো বলতে পারো আমার এক প্রকার স্টুডেন্ট, আমি পড়াই। গ্রামীণ খাবার খেতে ইচ্ছে করে, তাই? তাহলে খান, অসুবিধা কি? গ্রামীণ খাবার খাওয়া তো ভালো। সব সময় হচ্ছে তাজা মাছ খাবেন, যেটা শরীরের জন্য অনেক ভালো। কে কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছো সবাই একটু কমেন্ট করো তো। এখানে কি ইন্ডিয়া থেকে কেউ আছে? আজকে দেখবো, ঠিক আছে, আমার লাইভটা কোনখান থেকে বেশি দেখে, ইন্ডিয়া থেকে বেশি দেখে নাকি বাংলাদেশ থেকে বেশি দেখে, না বাহির থেকে বেশি দেখে, কোনখান থেকে? আমাকে পড়াবা তুমি? <laughs> তাই? চলো পালিয়ে যাই। এই কমেন্ট ছাড়া ভালো কমেন্ট করেন, বুঝছেন? এইসব কমেন্ট ভালো লাগে না। তোমার বাসায় দাওয়াত দিতে বলছি, তাই? আমার বাসায় দাওয়াত দিব ইনশাল্লাহ, আসেন দাওয়াত। আমি মানিকগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে, নাটোর, কানাডা, কানাডা থেকে।
এই যে আপনি হচ্ছেন বিদেশি, কানাডা থেকে, ধন্যবাদ আপনাকে। কিন্তু আমি দেখতে চাই বাংলাদেশ থেকে বেশি হয় না বিদেশ থেকে বেশি হয় নাকি ইন্ডিয়া থেকে বেশি হয়, কোনখান থেকে আজকে দেখবো যে সবচেয়ে বেশি কোনখান থেকে হয়। কাতার থেকে বলছি। বিল্লাল, বাংলাদেশের 2 নম্বর লন্ডন সিলেট, লন্ডন সিলেট থেকে আমি বলছি। যাক, ভাল লাগলো। জয়নাল আবেদিন, ধন্যবাদ আপনাকে। কুইন, ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বলছি। ও মাই গড, ইন্ডিয়া থেকে কুইন আপু জয়েন করে ফেলছে। বিল্লাল সুন্দর, thank you, ধন্যবাদ। সবাই একটা একটা লাইক করে দিবে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, দুইবার টাচ করো স্ক্রিনে আস্তে আস্তে করে, তাহলে লাইক হয়ে যাবে। আর উপরে সাবস্ক্রাইব বাটনটা আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, রিকোয়েস্ট করছি সবাইকে। তুমি অনেক সুন্দর, তোমাকে আমি বিয়ে করতে চাই। বিয়ে করবেন? ঠিক আছে, কইরেন। আগে হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করেন। ধন্যবাদ সবাইরে, সবাই লাইক দিতেছো, তার জন্য সবাইরে অনেক অনেক ধন্যবাদ। তোমরা চাইলে কিন্তু মুই বরিশালের ভাষায় কথা কইতে পারি তোমাকে সবার লগে। হক্কলে মোরে কত ভালোবাসে, লাভ আছে। কেমন আছো তুমি? কুইন আপু, ভালো আছি আমি, তুমি কেমন আছো? ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। বিল্লাল, সুন্দর কথা। আজকে কি রান্না করছো? আজকে রান্না করছি ভালো জিনিস। আজকে আমি শুধু মাছ মশলা দিয়ে একটা মাছ ধরছি, আজকে মাছ ধরার ভিডিও বানাইছি। তো ওই মাছটারে সুন্দর করে একদম ভাজা ভাজা করে আমি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য রাখছি, সেই মজা। আর হচ্ছে রান্না করছি, কি জানি বলে ওইটারে, ভুলে গেলাম। ও, আলু আর করলা ভাজি। আচ্ছা আপু, বরিশাল লেগো কেন খেতারগাট্টি বলা হয়? খেতারগাট্টি বলা হয় কেন? হাই, ইন্ডিয়া থেকে বলছি। রহিন, আপনাকে অনেক ধন্যবাদ, রহিন মন্ডল। সবাই একটা একটা লাইক দাও, যারা যারা আছো সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, তাহলে একটা একটা করে লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুইবার টাচ করো।
এই তো লাইক হয়ে গেছে, দেখছো? তোমরা বলে পারো না, সবাই পারে লাইক দিতে। আমি নতুন, আব্দুল হামিদ, কানাডা আছি, তোমার নাম বলো। ধন্যবাদ আব্দুল হামিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেন আমার কথা কি শোনা যায় না? লাইক হয় না। এই তো লাইক হচ্ছে। লাভ আসবে, লাভ, লাভ, ঠিক আছে? স্ক্রিনে দুইবার টাচ করলে একটা লাভ আসবে, লাইক হয়ে যাবে। সুতারঘাটি কেন বলা হয় এটা কেন বলেন না? চলো তোমাদের সবার সাথে একটা গেম খেলি, ঠিক আছে? আমি দেখতে চাই এখন বাংলাদেশ থেকে 64 জেলার কতগুলো জেলা এখানে আছে এবং বিদেশ থেকে কতজন ভাইয়া আছেন এবং ইন্ডিয়া থেকে কারা আছে, সবাই সবাই কমেন্ট করো। কে কে কোন জেলা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? আজকে দেখবো যে কোন দেশের মানুষ আমার লাইফটা সবচেয়ে বেশি দেখে। আপনি যারা লিখছে আপনি রাতেও লাইভ করেন? হ্যাঁ, মোটামুটি করি আপু। হাই, হ্যালো, কেমন আছেন? শুধুমাত্র বন্ধু তোমার প্রোফাইলে চলে যাব, তিনটা ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে। ধন্যবাদ আপনাকে। কুড়িগ্রাম, ধন্যবাদ। কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে এই আমি আছি ইন্ডিয়ার। মিরাজ রানা এমডি, আপনাকে অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে। জয়নাল আবেদিন লিখছে সিলেট থেকে, রুবেল লিখছে ইন যশোর থেকে। প্রথম এসেছি তোমার লাইফে। সোহান খান, ধন্যবাদ আমার লাইফে প্রথম আসার জন্য। সবাই একটা একটা লাইক করে দাও। আজকে দেখবো কি, আজকে মনে হয় আমাদের বাংলাদেশই জিতে যাবে, কারণ বাংলাদেশ থেকে অনেক কমেন্ট করতেছে। সবাই কি পারবে নিজ নিজের জেলাকে, নিজ নিজের দেশকে উপরে উঠাইতে কমেন্ট কইরা কইরা? যে যত বেশি কমেন্ট করবে সে তার জেলাকে তত বেশি ভালোবাসে। সিলেট থেকে বলছি। হ্যাঁ, বুঝতে পারছি।
তোমাকে খুব ভালো লাগে। ধন্যবাদ আমাকে ভালো লাগার জন্য। আমিও চাই আমাকে সবার ভালো লাগুক। ভালো লাগলেই তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার লাইভে আসবেন, তাই না? আসলে ইনশাল্লাহ আপু যাব কোনো একদিন ইন্ডিয়াতে, ইনশাল্লাহ যাব। সবাই একটা একটা করে লাইক দাও প্লিজ, যারা আছে সবাই একটা একটা করে লাইক দাও। বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে শব্দ হয়।